বন্ধুরা যারা অল্প দামে পানির দামে পানির থেকেও কম দামে আজকে কবুতরগুলো খুঁজে থাকেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। আজকে রানিং পেয়ারটা দাম জানেন কত? দাম শুনলে পাগল না পারবেন না, মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। এই ধরনের কিন্তু আজকে অসংখ্য পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন খামারিকে আলহামদুলিল্লাহ তার সাথে একটু পরে কথা বলার চেষ্টা করব। আর আজকে বন্ধুরা সর্বনিম্ন প্রাইস থাকবে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা মাত্র চারশো টাকা বন্ধুরা, পাঁচশো টাকা বন্ধুরা, পাঁচশো টাকায় পেয়ার পেয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সীমিত দামে কবুতরগুলো পেয়ে যাবেন। আর আজকে কিন্তু বন্ধুরা শুধু কম দামি কবুতর না, আজকে দামি কবুতরও থাকবে একদম কম দামের মধ্যে। জার্মানি বিউটি কবুতর বন্ধুরা ফুল রানিং আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে বড় বড় টেলওয়ালা লক্ষা কবুতর একদম সীমিত দামে নিতে পারবেন। রেসার কবুতর বন্ধুরা লাইট কালারের মধ্যে ফুল রানিং আজকে মাত্র মাত্র দুই হাজারও না তিন হাজারও না, মাত্র আটশো টাকার মধ্যে বন্ধুরা। লাল চুল্লি কবুতর মাত্র ছয়শো টাকার মধ্যে বন্ধুরা। আজকে বন্ধুরা যারা ভিডিওটা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন। কথা বলবো তৃতীয়বারের মতো খামারির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা রিয়াদের?
আলহামদুলিল্লাহ ভালো,
তৃতীয়বারের মতো এই কারণে বললাম, আমরা কিন্তু মানে থার্ড টাইম ভিডিওটা করতেছি, এর আগে আমরা দুইটা ভিডিও করছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
তো রিয়াদে আজকে বলছে বন্ধুরা যারা কবুতরগুলো নিতে পারেন না তারা কিন্তু আজকে কবুতরগুলো নিতে পারবেন। আজকে কবুতর থাকবে সব থেকে স্টুডেন্ট অফার, কারণ কারণ রিয়াদে একজন স্টুডেন্ট, স্টুডেন্টের জ্বালা কেন বুঝে, ঠিক আছে?
একদম পানির দামে কবুতর থাকবে
টিফিনের টাকা বাঁচিয়ে কিন্তু কবুতরগুলো কিনতে হয়। তো যাই হোক, আজকে কিন্তু যারা শখ করছেন কবুতর পালবেন, নতুন যারা আছেন খামার গঠন করবেন, এখান থেকে দেখা যায় যে তিনশো টাকা চারশো টাকা জোড়া কবুতর নিয়ে আপনারা রানিং পেয়ারগুলো নিয়ে শিখতে পারেন কিংবা পুষ্টির কাজও লাগাইতে পারেন। এবং যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু শখকে পূরণ করতে পারেন, ঠিক আছে? আর আজকে কত জোড়া থাকবে রিয়াদ?
আজকে কবুতর থাকবে ভাই একুশ জোড়া প্লাস।
একুশ জোড়া প্লাস থাকবে।
হ্যাঁ ভাই,
দামটা কেমন থাকবে আমার বন্ধুরা নিতে পারবে?
দাম থাকবে একদম পানির দামে কবুতর ভাই।
কি কয় হাসানি?
জি ভাই,
হ্যাঁ, যাই হোক, আজকে বন্ধুরা একুশ জোড়া প্লাস কবুতর থাকবে। এর মধ্যে কিন্তু বিউটি থাকবে, লক্কা থাকবে, গ্রিবাস থাকবে, জার্মান শিল কবুতর থাকবে, রেসার থাকবে, বিভিন্ন কালারের মধ্যে গুল্লা থাকবে, তাই না?
ইনশাল্লাহ ভাই।
অসংখ্য পেয়ার থাকবে, লাল চুলিও থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি
আবার একজোড়া বেবিও আছে, ঠিক আছে? আজকে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রকৃত খামারে কিন্তু এই, ঠিক আছে? মানে শখকে পুঁজি কইরা লেখাপড়ার পাশাপাশি এই চমৎকার খামারটা কিন্তু গঠন করা। অ্যাকচুয়ালি যারা কবুতরগুলো নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো আছে নিতে পারবেন।
জি ভাই,
এবং সারা বাংলাদেশে ডেলিভারি কয় ঘন্টার মধ্যে?
চব্বিশ ঘন্টার ভিতরে ভাই।
এর আগে কিন্তু দুটা ভিডিও করছি, ভরপুর কবুতর আমার বন্ধুরা নিছে, ভালো ভালো কমেন্ট করছে, ঠিক আছে?
জি ভাই,
কথা কাজে একশো একশো রিয়াদের। তো রিয়াদ আজকে দামটা একদম সীমিত থাকবে ইনশাল্লাহ।
একদম পানির দাম থাকবে কবুতরগুলো।
আচ্ছা ঠিক আছে, কথা আজকে একদমই বাড়াবো না, কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। তার সাথে তুমি ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবা।
আমার ঠিকানা কাশিমপুর রসুন market, phone number zero one nine two five three seven zero one nine zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে।
দুইটাই খোলা আছে।
জি ভাই,
যারা প্রবাসী বাইরে আছেন এখানে আসতে পারবেন না, প্রবাসী তো এখান থেকে আসা সম্ভবই না, তাই না?
ফোন ফোন দিলে হবে।
তো ফোন দিলে হবে বন্ধুরা, যে পেয়ারটা নিতে চান ভালোভাবে এই মুহূর্তে নক করবেন, লাইভ আকারে পেয়ারগুলো দেখে নেবেন।
জি ভাই।
আর যে কোনো জেলায় নেবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডেলিভারি ইনশাল্লাহ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ ভাই।
আর আমার মনে হয় যারা এক পেয়ার দেখবেন তারা কিন্তু দুই চার পাঁচ সাত পেয়ার নেবেন। আর এই যে রিয়াদের পিছনে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা কিন্তু সেল করা হবে।
জি ভাই।
যারা নতুন খামারি আছেন, কবুতর পালতে চান, সেকেন্ড হ্যান্ড খাঁচা খুঁজেন, একদম নিউ কন্ডিশনের মধ্যে খুবই চমৎকার একটা খাঁচা আছে, আট খুবের খাঁচা।
জি জি ভাই।
আর খুবের সাইজ হচ্ছে বন্ধুরা আঠারো চব্বিশ, ঠিক আছে? এখানে আপনার আট জোড়া কবুতর পালতে পারবেন। খাঁচাটার প্রাইস কি বলা যাবে?
জি না ভাই, যদি যদি কারো লাগে ফোন দিলে হবে।
আলোচনা সাপেক্ষে ফোন দিবে আলোচনার মাধ্যমে। খাঁচা তো ডেলিভারি সম্ভব না, এখানে এসে নিতে হবে, এসে নিতে হবে, ঠিক আছে?
জি ভাই। জি ভাই, এসে নিতে হবে।
তো যাই হোক, পরিশেষে সবার একটা সালাম দিয়া আমরা কবুতরগুলো দেখানো শুরু করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আর যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই নির্দ্বিধায় যে কোনো জায়গায় ডেলিভারি নেবেন। দেখেন কীভাবে খাবার খায়। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার একদম বড় সাইজের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি। রিয়াদ, এগুলো কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই ই গোল্লা কবুতর।
গুল্লা কবুতর। গুল্লা কবুতরের কালার এত চমৎকার হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নর্মালি সেম কালারের মধ্যে ডিম বাচ্চা করছে। রানিং পেয়ার এগুলা, রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
আজকে তো তুমি বললা একদম সীমিত দামে তোমার কবুতরগুলো থাকবে, যারা এক পেয়ার নিতে যাবে তারা নেবে আজকে পাঁচ পেয়ার।
হ্যাঁ ভাই। হুম
আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই চাওয়া দাম ছয়শো।
চা দাম ছয়শো, তারপরে কত?
জি ভাই। ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখেন পেয়ারটা, যে কোনো জায়গায় যাবেন, যে কোনো খামারে যাবেন, এই চমৎকার পেয়ার নিতে হলে সর্বনিম্ন আট থেকে নয়শো টাকা লেগে যাবে। আজকে এই চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। যারা নিতে চান খুবই কিন্তু আগে নক করতে হবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নিতে হবে। এই পেয়ারটা মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। আর যারা এখানে এসে নেবেন তাদের এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে। এটা কি কবুতর জোড়া?
ভাই গিরিবাজ কবুতর।
এটা গ্রিবাস কবুতর, নতুন একটা রিয়ার একটা কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর চোখের গিয়ারগুলো কি, আমি একটু বন্ধুরা কালারটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কালারগুলা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা নতুন কালারের মধ্যে কবুতর, গ্রিবাস কবুতর। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি ভাই।
রানিং পেয়ার। কত বড় হয়েছে জোড়াটা?
চাওয়া দাম ভাই ছয়শো, একদম পাঁচশো টাকা।
চাওয়া দাম ছয়শো, সেলের দাম কত? একদম পাঁচশো টাকা। আজকে বন্ধুরা কিন্তু বলে দিচ্ছি, চারশো পাঁচশোর মধ্যে আজকে অসংখ্য পেয়ার পেয়ে যাবেন। তারপরে কিন্তু বন্ধুরা ফুল রানিংগুলো পেয়ে যাবেন। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, খুবই চমৎকার কালার, মাত্র পাঁচশো। গ্রিবাস আরেক জোড়া, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, একদম রানিং কবুতর।
একদম রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ ভাই।
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই একদম চারশো টাকা।
একদম চারশো। কি কয়, চারশো টাকা কবুতর আছে বন্ধুরা দেখেন, কি আর বলবো, না থাকলেও আজকে রিয়াদের কাছে আছে।
হ্যাঁ ভাই, আজকের অফার।
যারা নিতে চান তারা এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারবেন। এক হাজার না, বারোশো না, আটশো না, আজকে মাত্র চারশো টাকা নিতে পারবে এই রানিং পেয়ারটা, মাত্র চারশো।
জার্মান শেল কবুতর ভাই।
জার্মান শিল কবুতর, কি সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম কিং এর মতো সাইজ। এটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
নিচে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি।
মাদি। আর হাড়িটা হচ্ছে নর না?
জি
আজকে চমৎকার পেয়ারটা ধামাকা একটা অফার চলবে। কত?
ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ ভাই।
হইলো না, না হইলো না, আরো কম হবে আজকে।
না ভাই এটাই ভাই, আর একশো টাকা স্যার।
একশো টাকা স্যার, চোদ্দোশো টাকা।
হ্যাঁ ভাই।
এই চাওয়া দাম দেওয়া যায় না?
জি না ভাই, ফিক্স।
চোদ্দোশো টাকা চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ দেওয়া যায় বন্ধুরা, চাওয়া দাম দিছে বলে কিন্তু বেশি দামাদামি করতে পারবেন না, সর্বোচ্চ একশো টাকা সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা, কিছুটা সামথিং সম্মান করা যাবে ইনশাল্লাহ। তোর হোয়াইট কালার মধ্যে রেসার, কি কয় রেসারের মধ্যে বন্ধুরা সবজি দেখছেন, মাক্সি দেখছেন, ব্ল্যাক চেক দেখছেন, রেড চেক দেখছেন এবং মিলিবার দেখছেন।
হোয়াইট ড্রেসার। হ্যাঁ ভাই।
যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একদম পিওর হোয়াইট না, হোয়াইট কালার মধ্যে রেসার।
জি ভাই।
কি রানিং হয়েছে?
জি ভাই রানিং কবুতর।
ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা গ্যারান্টি।
আজকে এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই চাওয়া দাম বারোশো।
চাওয়া দাম মাত্র বারোশো, তারপর কি দাম দাম চলবে?
জি জি ভাই ফিক্স এক হাজার।
আজকে এক হাজার, ফিক্সড এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর হোয়াইট কালারের মধ্যে, যারা নিতে চান রেসারের মধ্যে কিন্তু হোয়াইট একটু কমই পাওয়া যায়। যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারেন রানিং পেয়ার মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। সবজি কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে, যেগুলো চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ড্রাগনের মতো সেম টু সেম চোখ। এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
জি ভাই রানিং।
ফুল রানিং না?
জি
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
ভাই চাওয়া দাম এক হাজার।
চা দাম এক হাজার, সেলের দাম কত?
ভাই একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। বন্ধুরা যে কোনো জায়গায় যাইবেন এই চমৎকার পেয়ারগুলা মানুষ চাওয়া দাম থাকে হাজার বারোশো দুই হাজার টাকা। আজকে কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে রিয়াদের কাছ থেকে। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আটশো টাকায় নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কালারিং গুল্লা কবুতর রয়েছে। রিয়াদ, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং কবুতর।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি
এই পেয়ারে কেমন দাম পড়বে আজকে?
চাওয়া দাম সাতশো।
চাওয়া দাম সাতশো, তার মধ্যে কি সেলের দাম ছয়শো টাকা। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আমি কিন্তু আগে বলছি আপনাদেরকে যে যে কালারিং গোল্লা কবুতর জোড়াটা যে কোনো জায়গায় যাবেন আটশো থেকে নয়শো টাকা লেগে যাবে।
জি একদম ছয়শো টাকা।
তো যাই হোক, আজকে রিয়াদের কাছে পেয়ে যাবেন এই চমৎকার কালারিং গোল্লা রানিং পেয়ারটা মাত্র ছয়শো টাকা। ইয়েস, অনলি ছয়শো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
লাল চুল্লি কবুতর।
লাল চুল্লি কবুতর বলা হয় এটাকে। এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
হ্যাঁ ভাই রানিং।
যে বামের ডাক্তার সেটা হচ্ছে নর, ডানেরটা মাদি না?
জি জি
এই চমৎকার লাল চুল্লি জোড়াটা রানিং পেয়ারটা কত পড়বে?
ভাই চাওয়া দাম সাতশো।
চা দাম সাতশো, সেলের দাম কত?
একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। তারপরে কত?
আর না ভাই এই ফিক্সড।
আর নাই, ফিক্সড।
হ্যাঁ
বন্ধুরা থাই হয়ে গেছে পেয়ারটা, দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালারও মোটামুটি আলহামদুলিল্লাহ।
একদম রানিং কবুতর
আজকে লাল চুল্লি জোড়াটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে।
ছয়শো টাকা।
লক্ষা, এত বড় লক্ষা, হ্যাঁ একদম ময়ূরপঙ্খী না?
লক্ষা কবুতর ভাই। হ্যাঁ ভাই। জি
টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্যান্টেলের মধ্যে, ফ্যান্টেলের মতো কিন্তু উপর দিকে থাকে আলহামদুলিল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই।
ডানেরটা মাদি মনে হয় না, আর বামেরটা নর।
হ্যাঁ বামেটা নর।
ডিম বাচ্চা করছে।
জি ভাই।
এই চমৎকার রাজা রানী জোড়াটা কত পড়বে?
ভাই চাওয়া দাম দুই হাজার।
চাওয়া দাম দুই হাজার, তারপরে কত?
ভাই একদম আঠারোশো টাকা ফিক্স।
একদম আঠারোশো টাকা হইলো না, আরো কম দেওয়া লাগবো। আজকে পানির দাম কিন্তু বলে দিচ্ছি কত?
আর একশো টাকা স্যার, সতেরোশো।
সতেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
তারপর আমার দাবি থাকবো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই কিছুটা সম্মান করা হবে, ঠিক আছে? পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ফুল অ্যাক্টিভ, মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছি বিউটি, খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বন্ধুরা বিউটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, আন্ডা বাচ্চা করছে, ফুল রানিং না?
ভাই হ্যাঁ ভাই। জি ভাই। জি
আজকে এই পেয়ারটার মধ্যে চমক চাই আমরা।
ভাই চাওয়া দাম আঠারোশো।
চাওয়া দাম আঠারোশো, তারপরে কত?
ভাই একদম ষোলোশো টাকা ফিক্স, ফিক্স পনেরোশো টাকা ভাই।
একদম ষোলোশো টাকা, আজকে পনেরোশো টাকা। দেখুন জানা বন্ধুরা, রিয়াতে কিন্তু থামে গেছিল, কিন্তু থামাতে কিন্তু উঠে গেছে গা।
আচ্ছা ভাই দিয়ে দেন পনেরোশো টাকা।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফুল রানিং, আজকে একদম অবিশ্বাস্য দামে নিতে পারবেন এই রানিং পেয়ারটা, জার্মানি বিউটি মাত্র পনেরোশো টাকার মধ্যে রানিং পেয়ার।
ভাই টাইগার গোল্লা।
টাইগার গুল্লা, মানে টাইগার কালারের মধ্যে গুল্লা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি রানিং হয়েছে?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করানো না?
জি ডিম বাচ্চা করানো।
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
চাওয়া দাম সাতশো।
চা দাম সাতশো, ছেলে দাম পাঁচশো।
জি না ভাই পাঁচশো টাকা হয় না ভাই।
আজকে পাঁচশোই হয় না?
জি না, ছয়শো টাকা ফিক্স।
তাহলে কত? ছয়শো টাকায় ফিক্সড। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দিতে পারলে কিন্তু দিয়ে দিত।
হ্যাঁ
আজকে কিন্তু বলে দিচ্ছি খাঁচা সহকারে কবুতরগুলো সেল করা হবে। আজকে চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে। একবার গ্রিজেল কবুতর মাদি, আর সিলভারটা সিরাজি, এটা নর, দুইটা কি রানিং হয়েছে?
ভাই গ্রিজেল কবুতর মাদি নর নর। জি ভাই রানিং।
সিলভার সিরাজি নরটা কত পড়বে?
ভাই দুইটা এক জোড়া।
দুইটা এক জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই। ভাই চা চাওয়া দাম বারোশো,
চা দাম বারোশো, সেলের দাম কত?
একদম এক হাজার টাকা ফিক্স,
একদম এক হাজার, একদম ফিক্সড।
ফিক্সড।
বন্ধুরা দেখেন নটটা খুবই কিন্তু চমৎকার চাতা একটা নর, ফুল রানিং। এই চমৎকার পেয়ার আজকে নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। মাক্সি রে স্যার, মাশাআল্লাহ, কি ডিম দিবে নাকি?
জি ভাই মাক্সি।
হ্যাঁ, হাড়িতে বসে থাকে।
জি ভাই ডিম দিয়ে দিবে।
এই পেয়ারটা রানিং তাহলে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বিগ সাইজ কবুতর ভাই।
হ্যাঁ বিগ সাইজের, এটা কত পড়বে?
ভাই চাওয়া দাম ষোলোশো।
চা দাম ষোলোশো, তারপরে কত?
ভাই একদম চোদ্দোশো টাকা ফিক্স।
একদম চোদ্দোশো টাকা, একদম বারোশো টাকা আজকে
জি না ভাই বারোশো টাকা এগুলো হয় না ভাই, বিগ সাইজ কবুতর এগুলা।
হয় না? তাই নাকি বন্ধু? দেখেন সাইজগুলো কিন্তু তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ অনেক বড়, আর কোথাও কিন্তু চুটা ফাটা কিচ্ছু পাবে না, মিস মার্কিং, ফুল ফ্রেশ। আজকে এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। ইয়েস, মাত্র বারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর?
ভাই গ্রিবাস কবুতর।
গ্রিবাস কবুতর। এটা কি রানিং হয়েছে?
জি ভাই।
আজকে ধামাকা অফার, এটা কেমন চমক থাকবে?
ভাই একদম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
হ্যাঁ ভাই।
আজকে বন্ধুরা কবুতর কিন্তু বন্যা হয়ে যাবে, যার যেমন লাগে খালি নিয়ে নেবেন খাবলাইয়া। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন এই জোড়াটা মাত্র পাঁচশো টাকার মধ্যে। কি দেখতে পাচ্ছি কালারিং গুল্লা, মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই। জি ডিম বাচ্চা গ্যারান্টি।
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই চাওয়া দাম সাতশো,
চা দাম সাতশো, সেলের দাম কত?
ছয়শো টাকা ভাই ফিক্স।
ছয়শো টাকা, আজকে পাঁচশো।
জি না ভাই কালারিং গোল্লা ভাই এটা।
দিওনি যায় না, দিওন গেলে দিওন গেত না।
জি না। হ্যাঁ ভাই।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার কালারিং গুলো জোড়াটা রানিং পেয়ার নিতে পারবেন আজকে মাত্র ছয়শো টাকার মধ্যে।
আরেক জোড়া গিরিবাস
আরেক জোড়া গ্রিবাস আছে, গ্রিবাস কবুতর কত জোড়া আছে?
ভাই, আর জোড়া গিরিবাস কবুতর আছে।
আট জোড়া গ্রিবাস আছে। এটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, জি ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
ভাই চাওয়া দাম ছয়শো, ওই একদম পাঁচশো টাকাই ফিক্সড।
চা একদম পাঁচশো টাকা এটাও।
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট পাঠাইবেন। দাম মাত্র পাঁচশো টাকা এই জোড়াটা রানিং পেয়ার, মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন।
ভাই, এগুলা ময়নার ঝাঁক কবুতর।
ময়নার জাক কবুতর, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করছে।
জি,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
চাওয়া দাম সাতশো টাকা।
চা দাম সাতশো টাকা, তারপরে কত পড়বে?
হ্যাঁ ভাই, আর একশো টাকা স্যার।
ছয়শো টাকা আজকে।
হ্যাঁ ভাই,
ব্ল্যাক কালারের ময়না জাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফুল রানিং, আজকে মাত্র ছয়শো টাকা নিতে পারবেন। অ্যাকচুয়ালি যারা পোস্টারিংয়ের জন্য কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা করানোর জন্য, তারা কিন্তু আজকে অল্প দামের মধ্যে পোস্টারিং কবুতরগুলো পেয়ে যাবেন। যদিও এরা নিজেরাও ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। তো আজকে এই পেয়ারটা নিতে পারে মাত্র ছয়শো টাকা না, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ভাই।
এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর?
ভাই গ্রিবাস।
এটাও গ্রিবাস। মাশাআল্লাহ, নটটা একদম কিং এর মতো সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর বামেটা হচ্ছে মাদি না, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
আজকে চমৎকার পেয়ারটা চমকে কি দাম থাকবে?
ভাই চাওয়া দাম সাতশো।
চা দাম সাতশো, ছেলে দাম কত?
হ্যাঁ ভাই, জি ভাই, না ভাই পাঁচশো টাকা দিয়ে দেন ভাই।
তিনশো। হয় না, হয় না, পাঁচশো টাকা আজকে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারেন আজকে মাত্র পাঁচশো টাকার মধ্যে। রিয়াদ, এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
ভাই এটা বাচ্চা কবুতর মাক্সির।
বাচ্চা ডিম বাচ্চা করে নাই, কি কয়?
জি না।
বাচ্চা কবুতর একদম জিরো ফেদার, সামনে চলে আসে না।
হ্যাঁ জি ভাই একদম পাঁচশো টাকা।
এই বাচ্চা জোড়াটা কত পড়বে? মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, জি না ভাই, আর কমান যায় না।
আর কমান যায় না, আজকে চারশো টাকা।
না পাঁচশো টাকা ভাই ফিক্স।
বন্ধুরা রেসারের বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একদম সেম টু সেম সাইজের মধ্যে। বাচ্চা জোড়াটা আজকে নিতে পারো মাত্র পাঁচশো টাকার মধ্যে।